বন্ধুরা, পিতৃপক্ষের দিনগুলিতে আপনি ক্ষুধার্ত অবস্থায় মারা যেতে পারেন, কিন্তু চুপচাপ কুকুরকে এটি খাওয়ান। একটি ছোট গোপন জিনিস আপনাকে এক মাসের মধ্যে কোটিপতি করে তুলবে এবং আপনি আপনার পূর্বপুরুষদের অসীম আশীর্বাদ পাবেন। নমস্কার ভক্তরা, আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা আপনাকে পিতৃপক্ষের পবিত্র দিনগুলির সাথে সম্পর্কিত এমন একটি বিরল তথ্য জানাতে যাচ্ছি যা আপনার জীবনের দারিদ্র্য, দুঃখ এবং কষ্ট চিরতরে শেষ করতে পারে। আজ আমরা আপনাকে বলতে যাচ্ছি যে পিতৃপক্ষের দিনগুলিতে যদি আপনি গোপনে একটি কুকুরকে কেবল একটি বিশেষ জিনিস খাওয়ান, তবে কেবল পিতৃদোষই নয়, রাহু দোষকাল সর্পদোষ অর্থাৎ সমস্ত বন্ধুদেরও শেষ হয়ে যাবে এবং আপনি সম্পদ, সুখ, সমৃদ্ধি এবং অপরিসীম ঐশ্বর্যের মালিকও হয়ে উঠবেন। পিতৃপক্ষের পবিত্র দিনগুলিতে আপনি যদি চুপচাপ একটি কুকুরকে একটি জিনিস খাওয়ান, তবে আপনার বহু জন্মের দারিদ্র্য চিরতরে শেষ হয়ে যাবে। আসলে যদি তুমি পিতৃপক্ষের দিনগুলিতে এই প্রতিকারটি করো, তাহলে অবশ্যই তোমার পিতৃদেবতা এবং মা লক্ষ্মীর অসীম আশীর্বাদ পাবে এবং তুমি ধনী হবে। যদি তুমি ধনী না হও, তাহলে বন্ধুরা, আমি শপথ করে বলছি, তোমাকে যে প্রতিকারটি বলা হয়েছে তা করো। জেনে রাখো, পিতৃপক্ষের পবিত্র দিনগুলিতে চুপচাপ একটি কুকুরকে এটি খাওয়াও। এই একটি ছোট জিনিস একজন কোটিপতিকেও কোটিপতি করে তুলবে। সমস্ত ঝামেলা এবং ঝামেলা থেকে মুক্তি, মৃত্যুদণ্ড, পিতৃদোষ তাৎক্ষণিকভাবে হবে। তোমার সম্পদ সারা বছর পূর্ণ থাকবে। অন্যান্য সম্পদের ভাণ্ডার বলতে হবে যে তোমার সাত নাতি নাতনি অলস বসে খাবে। বন্ধুরা, টাকার উপর রাজব্যাংকের ভারসাম্য বাড়তে থাকবে। তোমার বাড়িতে বেতন আছে, তা কখনো ব্যয় হবে না এবং বাড়তে থাকবে। সমস্ত দুঃখ, যন্ত্রণা, ঝামেলা, কষ্ট চলে যাবে। সমস্ত সুখ তোমার পায়ের কাছে আসবে। সমস্ত সুখ তোমার পায়ে চুম্বন করবে। যদি তুমি চুপচাপ এই একটি ছোট এবং বিশেষ জিনিস কুকুরকে খাওয়াও, তাহলে তোমার জীবন থেকে দারিদ্র্য তাৎক্ষণিকভাবে শেষ হয়ে যাবে। যোগের মাধ্যমে একজন রাজা হয়ে ওঠে। বন্ধুরা, আসুন আমরা আপনাদের সকলকে বলি যে পিতৃপক্ষে কুকুরকে গোপন জিনিস খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ কুকুরকে যমরাজের দূত এবং পূর্বপুরুষদের দূত হিসাবে বিবেচনা করা হয়। গোপনে তাকে খাওয়ালে পিতৃ সন্তুষ্ট হন, তাদের জন্য তর্পণ সম্পন্ন হয় এবং ঘরে অকাল মৃত্যু, রোগ, শোক এবং দারিদ্র্য দূর করে সুখ ও সমৃদ্ধি আসে। ভক্তের ঘরে কখনো অন্যান্য ধন সম্পদ এবং পোশাকের অভাব হয় না। ব্যক্তির ঘরে অন্যান্য সম্পদের ভাণ্ডার পূর্ণ থাকে। পিতৃপক্ষের দিনগুলিতে কুকুরের এই প্রতিকার করলে ব্যক্তির জীবন থেকে দারিদ্র্য তাৎক্ষণিকভাবে শেষ হয়ে যায়। তাহলে বন্ধুরা, পিতৃপক্ষের এই শুভ দিনগুলিতে কুকুরের সাথে সম্পর্কিত বিশেষ এবং গুরুত্বপূর্ণ প্রতিকারগুলি কি কি? তাহলে বন্ধুরা, কুকুরের প্রতিকার বলার আগে আমি আপনাদের পিতৃপক্ষ পূজা সম্পর্কে কিছু তথ্য দেব। 2025 সালের এই সময় পিতৃপক্ষ কখন এবং এই মাসের কোন তিথিতে, আমি আপনাদের সম্পূর্ণ তথ্য বলবো।
এর সাথে সাথে এই দিনগুলিতে পবিত্র নদীতে স্নান করতে হবে। এই দিনে সমস্ত ভক্তরা তাদের পূর্বপুরুষ এবং মা লক্ষ্মীর পাশাপাশি সমস্ত দেবদেবীর পূজা করে এবং পিতৃপক্ষে এই বিশেষ জিনিসটি কুকুরকে খাওয়ানো হয়। এই কারণে সে কখনো অকাল মৃত্যুবরণ করে না। তার বাড়িতে সর্বদা সুখ এবং সমৃদ্ধি থাকে। এবং কারণ কুকুরকে যমরাজের দূত হিসাবে বিবেচনা করা হয়। অতএব ভুল করেও এই ভিডিওটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। মা ও বোনেরা, আমরা আপনাকে সমস্ত তথ্য পর্যায়ক্রমে বলবো। অতএব যদি আপনি এখনও সত্যিকারের হৃদয়ে ভিডিওটি পছন্দ না করে থাকেন, তাহলে মন্তব্য বাক্সে মন্তব্য করুন। আজকের ভিডিওটি আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। আপনি যদি আপনার পরিবারকে ভালোবাসেন, তাহলে আজকের ভিডিওটি এড়িয়ে না গিয়ে সম্পূর্ণ দেখুন, কারণ এখন আমরা আপনাকে সেই গুরুত্বপূর্ণ এবং বিশেষ তথ্যটি জানাতে যাচ্ছি যা আপনার জন্য খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ। তাই তার আগে যদি আপনি এই ভিডিওটি 3 থেকে 4 জনের সাথে শেয়ার করে থাকেন, কারণ এটি করার মাধ্যমে আপনার পূর্বপুরুষরা আপনার উপর খুশি হবেন, কারণ আপনি যদি এই ধরনের তথ্যপূর্ণ তথ্য অন্যদের কাছে পাঠান, তাহলে তারাও এই ভিডিও থেকে উপকৃত হবেন। আপনাদের আরও বলি যে পিতৃপক্ষের দিনটি বিশ্বের প্রতিটি পণ্ডিত, জ্যোতিষী এবং প্রতিটি হিন্দু ভাইয়ের জন্য অপেক্ষা করে। সেই দিনটি এখন এসে গেছে। বন্ধুরা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে হিন্দু ধর্মে পিতৃপক্ষ অত্যন্ত শ্রদ্ধার সাথে পালিত হয়। বন্ধুরা, পিতৃপক্ষের দিনগুলিকে শ্রাদ্ধপক্ষও বলা হয়। এই দিনগুলিতে আমাদের পূর্বপুরুষরা আমাদের দ্বারা করা নৈবেদ্য এবং পূজা গ্রহণ করেন এবং আমাদের আশীর্বাদ করেন। বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষে যে কোনো শুভকামনা করা হলে তার সাতগুণ ফল পাওয়া যায়। এই দিনে পিতৃদেবতার পূজার পাশাপাশি দেবতাদেরও পূজা করা হয় এবং যে ভোগ তৈরি করা হয় তা আমাদের পিতৃদেবতা এবং তাদের আচার অনুষ্ঠানের পূজা করার জন্য করা হয়। পিতৃপক্ষে কুকুর সম্পর্কিত এই প্রতিকারটি অবশ্যই প্রতিটি মা এবং বোনের করা উচিত। বন্ধুরা, তবে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পিতৃপূজন পিণ্ডদান। এটি শাস্ত্র, বেদ এবং পুরাণে স্পষ্টভাবে লেখা আছে। এই দিনে আমাদের পূর্বপুরুষরা অবশ্যই পৃথিবীতে আসেন এবং ঘরে ঘরে ঘুরে দেখেন আমাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে। শাস্ত্রে লেখা আছে যে পিতৃপক্ষে কাক ও কুকুর সম্পর্কিত প্রতিকার অবশ্যই করতে হবে। ভক্তরা, আসুন আমরা আপনাদের সকলকে বলি যে প্রথমে আমরা আপনাদের বলবো কেন পিতৃপক্ষে কুকুরকে এত গুরুত্বপূর্ণভাবে পালন করা হয় এবং পিতৃপক্ষে কুকুরের বিশেষ গুরুত্ব কেন। ভক্তরা, আসুন আমরা আপনাদের সকলকে বলি। এরপর আমরা আপনাদের সকলকে পালাক্রমে সমস্ত তথ্য বলবো। প্রথমে আমাদের জানান, তারপর আমরা জানব কোন বড় গোপন এবং বিশেষ জিনিস কুকুরকে খাওয়ানো উচিত। পিতৃপক্ষে ধর্মীয় শাস্ত্রে কুকুরকে যমরাজের দূত এবং পূর্বপুরুষদের দূত হিসেবে বর্ণনা করা হয়েছে। বিশ্বাস করা হয় যে চারটি কুকুর যমলোকের দ্বার পাহারা দেয়, যারা আত্মাকে তার গন্তব্যে পৌঁছানোর পথ দেখায়।
এই কারণেই যখন আমরা পিতৃপক্ষে কুকুরকে খাবার খাওয়াই, তখন এই কাজটি কেবল দয়া বা সেবার কাজ নয়, বরং একটি ধর্মীয় কাজ হিসাবে বিবেচিত হয়। কারণ এর মাধ্যমে আমাদের নৈবেদ্য সরাসরি পূর্বপুরুষদের কাছে পৌঁছায় এবং তারা খুশি হন এবং আশীর্বাদ করেন। কুকুরকে খাওয়ানো পিতৃদোষ নিবারণের একটি সহজ এবং কার্যকর প্রতিকার হিসাবেও বিবেচিত হয়। যখন কোনো ব্যক্তির কুণ্ডলিতে পিতৃদোষ থাকে, তখন পরিবারে অকাল মৃত্যু, রোগ, শোক, ঋণ, কলহ এবং দারিদ্র্যের মতো সমস্যা থেকে যায়। এমন পরিস্থিতিতে পিতৃপক্ষের দিনগুলিতে কুকুরকে রুটি, দুধ, গুড় বা ক্ষীর খাওয়ালে পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয় এবং এই ত্রুটিগুলি সমাধান হতে শুরু করে। বিশেষ করে কুকুরকে সরিষার তেল মাখানো রুটি খাওয়ালে শনি দোষ এবং অকাল মৃত্যুর ভয় শান্ত হয়। এই প্রতিকার পরিবারকে আকস্মিক সংকট এবং বাধা থেকেও মুক্তি দেয়। কুকুরের বিশেষত্ব হল এটি শনি দেবের সাথেও সম্পর্কিত। কুকুরকে শনি দেবের বাহন হিসাবে বিবেচনা করা হয়। পিতৃপক্ষে যখন আমরা কুকুরকে খাবার খাওয়াই, তখন তা কেবল পূর্বপুরুষদের শান্তিই দেয় না, বরং শনিদেবও সন্তুষ্ট হন এবং জীবনের অসুবিধা দূর করেন। এই কারণেই ধর্মীয় গ্রন্থে কালো কুকুরকে খাবার খাওয়ানোর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া কুকুরকে খাবার খাওয়ালে দান ও করুণার চেতনা জাগ্রত হয়। পিতৃপক্ষের মূল উদ্দেশ্য হল তর্পণ ও খাদ্য প্রদানের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করা। আর যখন আমরা যে কোনো জীবকে খাবার খাওয়াই, তখন তার পুণ্যফল আমাদের পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। অতএব কুকুরকে খাওয়ানো পূর্বপুরুষদের প্রতি আমাদের ভালোবাসা ও ভক্তির বার্তা পৌঁছে দেওয়ার সবচেয়ে সহজ এবং শুভ মাধ্যম। সুতরাং পিতৃপক্ষে কুকুর কেবল একটি প্রাণী নয়, বরং পূর্বপুরুষদের প্রতিনিধি এবং যমরাজ এবং পূর্বপুরুষদের কাছে আমাদের নৈবেদ্য পৌঁছে দেওয়ার বার্তাবাহক শনির বাহন। তাকে খাওয়ানোর মাধ্যমে পূর্বপুরুষদের আত্মা সন্তুষ্টি লাভ করে, ত্রুটি দূর হয় এবং পরিবার সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ লাভ করে। এই কারণেই পিতৃপক্ষ উপলক্ষে কুকুরকে খাবার খাওয়ানোর ঐতিহ্য এখনও অত্যন্ত পুণ্যবান এবং ফলপ্রসূ বলে বিবেচিত হয়। পিতৃপক্ষ উপলক্ষে কুকুরকে খাওয়ানো পূর্বপুরুষদের জন্য অত্যন্ত পবিত্র এবং তৃপ্তিদায়ক বলে মনে করা হয়। কিন্তু শাস্ত্রে একটি গোপন প্রতিকারের বিশেষ উল্লেখ রয়েছে যে এই পবিত্র সময়ে কুকুরকে সরিষার তেল মাখানো রুটি খাওয়াতে হবে। এই প্রতিকারটি দেখতে স্বাভাবিক মনে হলেও এর পিছনে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক ও জ্যোতিষশাস্ত্রীয় রহস্য। ধর্মীয় শাস্ত্রে বলা হয়েছে যে কুকুরকে যমরাজের দূত এবং শনিদেবের বাহন হিসেবে বিবেচনা করা হয়। সরিষার তেল শনির প্রতীক এবং যখন আমরা কুকুরকে এই তেল মাখানো রুটি খাওয়াই, তখন এই ক্রিয়াটি সরাসরি শনি ও যম উভয়ের কাছেই প্রসন্ন হয়। এর প্রভাবে পরিবারে চলমান পিতৃদোষ শান্ত হয়, পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং তারা আশীর্বাদ করে। বিশেষ করে যদি কোনো পরিবারে বারবার হঠাৎ সংকট আসে, অকাল মৃত্যুর ছায়া থেকে যায় বা কাজ করার সময় কাজ নষ্ট হয়ে যায়, তাহলে এই প্রতিকারটি অত্যন্ত ফলপ্রসূ।
সরিষার তেল নেতিবাচক শক্তি দূর করে এবং কুকুর তা গ্রহণের পর দেবদূতের মতো পূর্বপুরুষদের কাছে বার্তা পাঠায়, যার ফলে তারা সন্তুষ্ট হয় এবং বংশধরদের জীবনে সুখ ও সমৃদ্ধি ছড়িয়ে দেয়। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও এই প্রতিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শনির যন্ত্রণা এবং রাহু কেতুর বাধাও শান্ত হয়। যখন কোনো ব্যক্তির কুণ্ডলিতে শনি বা পিতৃদোষ থাকে, তখন পরিবারে ঝগড়া, রোগ, দারিদ্র্য এবং সন্তান সম্পর্কিত সমস্যা দেখা দেয়। কিন্তু পিতৃপক্ষে কুকুরকে তেল মাখানো রুটি খাওয়ালে এই দোষের তীব্রতা হ্রাস পায় এবং জীবনে ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে। এই গোপন প্রতিকারের গুরুত্ব এতটাই যে এটি কেবল দান বা সেবার কাজ নয়, বরং পূর্বপুরুষদের পূজার একটি অবিচ্ছেদ্য অংশ হিসাবে বিবেচিত হয়। এটি করার সময় এটিও মনে রাখা উচিত যে রুটিটি তাজা করে ভক্তিতে মাখানো উচিত, তবেই এর পূর্ণ ফল পাওয়া যায়। অনেক সাধু ঋষি আরও বলেছেন যে পিতৃপক্ষের সময় যদি কেউ এই একটি প্রতিকার মনপ্রাণ দিয়ে করেন, তাহলে পূর্বপুরুষদের আত্মা গভীর শান্তি লাভ করে এবং তাদের আশীর্বাদে পরিবারে দীর্ঘায়ু, স্বাস্থ্য এবং সমৃদ্ধি বজায় থাকে। সংক্ষেপে, পিতৃপক্ষের সময় কুকুরকে সরিষার তেল মাখানো রুটি খাওয়ানো এমন একটি গোপন কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিকার যা কেবল পূর্বপুরুষদেরই সন্তুষ্ট করে না, বরং পরিবারকে সকল ধরনের দুর্দশা থেকে রক্ষা করে এবং তাদের সুখ, শান্তি এবং সম্পদে পূর্ণ করে। পিতৃপক্ষের সময় কুকুরকে রুটি খাওয়ানো। পিতৃপক্ষের দিনগুলিতে প্রতিদিন কুকুরকে রুটি খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে রুটির উপর ঘি লেপিয়ে কুকুরকে দিলে এই নৈবেদ্য সরাসরি পূর্বপুরুষদের কাছে পৌঁছায়, কারণ রুটি খাদ্যের প্রতীক এবং খাদ্য হল সেই উপাদান যা দেহকে জীবিত রাখে। আমরা যখন কোনো জীবকে খাবার দেই, তখন এটি পরোক্ষভাবে পূর্বপুরুষদের কাছে নৈবেদ্য হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে কালো কুকুরকে রুটি দিলে পূর্বপুরুষদের সাথে শনিদেবও খুশি হন। এতে ঘরের দুঃখ এবং আর্থিক বাধা দূর হয়। যদি ঘরে দুর্ভিক্ষ, মৃত্যু অথবা বংশ পরম্পরায় চলমান কোনো সমস্যা থাকে, তাহলে এই প্রতিকার খুবই কার্যকর। প্রতি সন্ধ্যায় কুকুরকে রুটি দান করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং পরিবারে কখনো খাদ্য ও অর্থের অভাব হয় না। কুকুরকে দুধ খাওয়ানো। পিতৃপক্ষে কুকুরকে দুধ খাওয়ানো একটি দুর্দান্ত প্রতিকার হিসেবে বিবেচিত হয়। দুধ চন্দ্র এবং শীতলতার প্রতীক, যা পূর্বপুরুষদের আত্মাকে শান্তি ও তৃপ্তি প্রদান করে। বিশ্বাস করা হয় যে রাতে যখন যমদূত সক্রিয় থাকে, তখন সেই সময় কুকুরকে দুধ খাওয়ালে যমরাজের আশীর্বাদ আসে এবং পিতৃদোষও কমে যায়। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্র দুর্বল থাকে অথবা পিতৃদোষের কারণে মানসিক চাপ, অশান্তি এবং পারিবারিক কলহ থাকে, তাহলে এই প্রতিকারটি অবশ্যই করা উচিত।
পিতৃপক্ষের দিনগুলিতে নিয়মিত কুকুরকে গরুর দুধ খাওয়ালে ঘরের পরিবেশ শান্ত হয়, পারিবারিক বিভেদ কমে যায় এবং রোগ ও শোক থেকে মুক্তি পাওয়া যায়। কুকুরকে গুড় খাওয়ানো পবিত্রতা এবং মধুর স্বভাবের প্রতীক হিসেবে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষে কুকুরকে গুড় খাওয়ালে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায় এবং তিক্ততা দূর হয়। যদি বাড়িতে পারিবারিক উত্তেজনা বা তিক্ত সম্পর্ক থাকে, তাহলে এই প্রতিকার খুবই উপকারী। গুড় খাওয়া কুকুরকে শক্তি দেয় এবং প্রতীকীভাবে এটি বার্তা দেয় যে আমরা আমাদের পূর্বপুরুষদের মিষ্টি এবং তৃপ্তি প্রদান করছি। এর সাথে এই প্রতিকার পূর্বপুরুষদের সাথে শনি দোষ এবং রাহু কেতুর দোষকেও শান্ত করে। যদি কোনো ব্যক্তির অগ্রগতি বন্ধ হয়ে যায়, বিবাহে বাধা আসে বা চাকরিতে ঘন ঘন বাধা আসে, তাহলে পিতৃপক্ষে কুকুরকে গুড় খাওয়ানো খুবই শুভ বলে বিবেচিত হয়। কুকুরকে ক্ষীর খাওয়ানো দেবদেবী এবং পূর্বপুরুষদের প্রিয় নৈবেদ্য হিসেবে বিবেচিত হয়। পিতৃপক্ষে বিশেষভাবে ক্ষীর তৈরি করা হয় এবং পূর্বপুরুষদের নিবেদন করা হয়। এই ক্ষীরের একটি অংশ কুকুরকে খাওয়ানো খুবই শুভ। এটি পূর্বপুরুষদের আত্মাকে সম্পূর্ণ তৃপ্তি দেয়। বিশ্বাস করা হয় যে ক্ষীরের সাদা রং পবিত্রতার প্রতীক এবং চন্দ্র যা আত্মাকে শীতলতা প্রদান করে। যদি পরিবারে সন্তানদের সুখে কোনো বাধা থাকে বা সন্তানদের উপর কোনো সংকট দেখা দেয়, তবে এই প্রতিকারটি খুবই কার্যকর। পিতৃপক্ষের প্রতি অমাবস্যা বা মধ্যতিথিতে কুকুরকে ক্ষীর খাওয়ালে কেবল পূর্বপুরুষদের আশীর্বাদই আসে না, বরং পরিবারে সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। কুকুরকে তেলে মোড়ানো রুটি খাওয়ানো। পিতৃপক্ষে কুকুরকে সরিষার তেলে মোড়ানো রুটি খাওয়ানো একটি গুরুত্বপূর্ণ প্রতিকার। পিতৃদোষ এবং শনি দোষ দূর করার জন্য এই প্রতিকারটি বিশেষভাবে বলা হয়। তেল শনির প্রতীক এবং কুকুরকে যমরাজের দূত হিসেবে বিবেচনা করা হয়। তাই যখন উভয়ই একত্রিত হয়, তখন ঘর থেকে নেতিবাচকতা দূর হয়। যদি পরিবার বারবার হঠাৎ সংকটের সম্মুখীন হয়, আদালত মামলা চলছে বা শত্রু বাধার সম্মুখীন হয়, তাহলে এই প্রতিকারটি বিশেষভাবে করা উচিত। অমাবস্যা বা পিতৃপক্ষের শনিবারে সরিষার তেল মাখানো কুকুরকে রুটি খাওয়ালে পূর্বপুরুষদের আশীর্বাদের পাশাপাশি শনির আশীর্বাদও পাওয়া যায়। এতে অকাল মৃত্যু এবং অশুভ ঘটনার আশঙ্কা এড়ানো যায়। বন্ধুরা, এখন আমরা আপনাদের বলি যে ধর্মীয় বিশ্বাস অনুসারে পিতৃপক্ষের সময় লোহার পাত্রে খাবার রান্না করলে পূর্বপুরুষরা রাগ করেন। আসলে পিতৃপক্ষের সময় পূর্বপুরুষরা লোহার পাত্রে খাবার রান্না করে সন্তুষ্ট হন না। এই কারণেই এই সময়ে লোহার পাত্র ব্যবহার করা উচিত নয়। এতে তাদের আত্মার শান্তি হয় না। পিতৃপক্ষের সময় ভুল করেও এটি করবেন না। এক শ্রাদ্ধের সময় আয়নার জন্য কালো তিল ব্যবহার করা হয়। এই সময়ে ভুল করেও লাল বা সাদা তিল ব্যবহার করবেন না। ২. পিতৃপক্ষের সময় শুভ কাজ করা উচিত নয়। বিবাহ, গৃহস্থালী, দোকানের মুহূর্ত ইত্যাদি শুভ কাজ করা উচিত নয়।
এছাড়াও এই সময়ে কোনো নতুন জিনিস কেনা উচিত নয়। 3. পিতৃপক্ষের সময় কারো সাথে মিথ্যা বলা উচিত নয়। এছাড়াও কারো সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। জুয়া খেলা, কাউকে প্রতারণার মতো কাজ করা উচিত নয়। এটি করলে পিতৃপক্ষ রাগে। এছাড়াও পিতৃপক্ষের দিনগুলিতে ব্রহ্মচর্য পালন করা উচিত। তবে যদি কোনো প্রাণী বা সাধু আসে, তবে তাদের অপমান করো না। এই লোকদের অপমান করলে তোমার বাবা তোমার উপর রাগ করতে পারে। এছাড়াও যদি কোনো গরু, কুকুর বা ভিক্ষুক তোমার বাড়ির দোরগোড়ায় আসে, তবে তাদের অপমান করো না। যে ব্যক্তি ৫টি শ্রাদ্ধ করে তার চুল, নখ এবং দাড়ি ছাঁটা উচিত নয়। এসো বন্ধুরা, এখন জেনে নাও পিতৃপক্ষে কি করা উচিত। পিতৃপক্ষের সময় প্রতিদিন পিতৃ গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। পিতৃদোষ থেকে মুক্তি পাবে। প্রতি শ্রাদ্ধের দিনে গরু, কুকুর, পিঁপড়া এবং কুকুরকে খাবার দেওয়া উচিত। এই জিনিসগুলিও নিষিদ্ধ। বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় সরিষার তেল, ঝাড়ু এবং লবণ কেনা একজন ব্যক্তির ত্রিদোষের কারণ হতে পারে, যার কারণে একজন ব্যক্তিকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এমন পরিস্থিতিতে পিতৃপক্ষের আগে আপনার এই সমস্ত জিনিস কেনা উচিত। এই নিয়মগুলি মেনে চলুন। মনে রাখবেন যে পিতৃপক্ষের সময় আপনার মাংস এবং মদ্যপান থেকে দূরে থাকা উচিত। এই সময় রসুন এবং পেঁয়াজ ছাড়া কেবল সাত্ত্বিক খাবার খান। এছাড়াও পিতৃপক্ষের সময় ব্রহ্মচর্য পালন করা উচিত। এর পাশাপাশি আপনার চারপাশের পরিবেশ সাত্ত্বিক রাখার চেষ্টা করুন। পিতৃপক্ষের সময় স্নানের পরপরই পূর্বপুরুষদের জল অর্পণ করুন বা কোনো ব্রাহ্মণের কাছে এটি করান। এটি তাদের আত্মাকে তৃপ্ত করে এবং আশীর্বাদ দেয়। এছাড়া যদি আপনি আপনার পূর্বপুরুষদের তর্পণ করেন, তাহলে ব্রহ্মচর্যের নিয়মগুলি অনুসরণ করুন। সন্ধ্যায় দক্ষিণ দিকে মুখ করে সরিষার তেল বা গরুর ঘি দিয়ে একটি প্রদীপ আনুন এবং তা জ্বালান। পিতৃপক্ষের ৫ দিনে পূর্বপুরুষদের জন্য যা কিছু খাবার রাখা হয়, পরে সেই খাবার গরু, কুকুর ইত্যাদিকে খাওয়ান। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই ভজন তাদের মাধ্যমে পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। ৬. প্রতি শ্রাদ্ধের দিন ব্রাহ্মণ বা দরিদ্রদের যতটা সম্ভব খাওয়ান এবং উপযুক্ত দক্ষিণা দিয়ে তাদের আশীর্বাদ গ্রহণ করুন। ৭. পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে শ্রীমদ্ভাগবত মহাপুরাণ এবং শ্রীমদ্ভাগবত গীতার মূল পাঠ এবং শ্রীমদ্ভাগবত গীতা পাঠ করুন। পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে রুক্ষ গায়ত্রী মন্ত্রেরও আচার করুন। ৯. প্রতিদিন যতটা সম্ভব পিতৃসূক্তের সম্পূর্ণ পিতৃ গায়ত্রী পাঠ করুন অথবা কোরভা করুন। এইভাবে 11,000 পাঠে আচারটি সম্পন্ন হয়। ১০. যদি কোনো বিবাহিত ব্যক্তি শ্রাদ্ধ করেন, তবে তার স্ত্রীরও তার সাথে থাকা প্রয়োজন।
এই নিয়মগুলি মেনে চলুন। মনে রাখবেন, পিতৃপক্ষের সময় মাংস এবং মদ্যপান থেকে দূরে থাকা উচিত। এই সময়কালে রসুন এবং পেঁয়াজ ছাড়া কেবল সাত্ত্বিক খাবার খান। এছাড়াও পিতৃপক্ষের সময় ব্রহ্মচর্য পালন করা উচিত। এর পাশাপাশি আপনার চারপাশের পরিবেশ সাত্ত্বিক রাখার চেষ্টা করুন। পিতৃদোষের প্রতিকার। পিতৃদোষ শেষ করার জন্য বাড়ির দক্ষিণ দেয়ালে আপনার পূর্বপুরুষদের একটি ছবি রাখুন এবং তাদের ছবির সামনে একটি প্রদীপ ধূপকাঠি বা আগরবাতি ধূপকাঠি জ্বালান। বিশেষ করে যদি আপনি শ্রাদ্ধপক্ষের সময় এটি করেন, তাহলে আপনি বিশেষ সুবিধা পাবেন। এছাড়া পিতৃপক্ষের সময় প্রতিদিন সন্ধ্যায় ঘরে দক্ষিণ দিকে একটি তেলের প্রদীপ জ্বালান। আপনি এটি প্রতিদিনও করতে পারেন। এর ফলে পিতৃদোষ শেষ হয়। পিতৃপক্ষের শান্তির জন্য প্রতিদিন দুপুরে পিপল গাছের পূজা করুন। পূর্বপুরুষদের খুশি করার জন্য পিপল গাছে গঙ্গা জলে কালো তিল, দুধ, অক্ষত এবং ফুল অর্পণ করুন। পিতৃদোষ শান্তির জন্য এই প্রতিকার খুবই কার্যকর। পিতৃদোষ শেষ করার জন্য পিতৃদোষের সময় প্রতিদিন ভগবান শিবের পূজা করুন। পিতৃদোষের খারাপ প্রভাব এড়াতে পাঁচমুখী, সাতমুখী, আটমুখী এবং বারোমুখী রুদ্রাক্ষ একসাথে পড়ুন। যদি এটি উপলব্ধ না হয়, তাহলে আপনি নবগ্রহ রুদ্রাক্ষ মালাও পরতে পারেন। পিতৃদোষ থেকে মুক্তি পেতে পিতৃপক্ষ এবং অমাবস্যায় পূর্বপুরুষদের অন্নদান করুন এবং পিতৃস্তোত্র পাঠ করুন। যদি আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হন, তাহলে এই সর্বপিতৃ অমাবস্যায় পূর্বপুরুষদের ক্ষীর উৎসর্গ করুন। তাদের দুধ এবং ভাত দিয়ে তৈরি ক্ষীর এবং পুরি উৎসর্গ করুন। যদি রূপার পাত্রে খাবার পরিবেশন করা হয়, তাহলে এটি আরও শুভ হবে। পূর্বপুরুষদের ক্ষীর পুরি উৎসর্গ করার পর ২১ জন মেয়ে এবং ৭ জন ছেলেকে ক্ষীর পুরি খাওয়ান। এটি করলে পূর্বপুরুষরা খুশি হন। এর সাথে সাথে ঘরে ধন আসে। এতে পরিবারের সদস্যদের আয়ের উৎসও বৃদ্ধি পায়। যদি কারো বিয়ে না হয়, তাহলে বারবার সম্পর্ক ভেঙে যায়, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পিতৃপক্ষে নারকেলের কৌশল অবলম্বন করুন। এর অধীনে পিঁপড়ের গর্তের কাছে মাটিতে ৩টি নারকেলের খোসা পুঁতে দিন। এতে সমস্যা দূর হবে। যদি আপনার কোনো কাজ সম্পন্ন না হয় বা কোনো ইচ্ছা অপূর্ণ থাকে, তাহলে পিতৃপক্ষের সময় আপনি এর জন্য ব্যবস্থা নিতে পারেন। মা ও বোনেরা, চ্যানেলটি আপনাকে কখনো ভুল তথ্য দেবে না। তাই এই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন। এর অধীনে আপনাকে ১/৪ কাঁচা দুধ নিয়ে নিম, পিপল এবং বটের ত্রিবেণীতে নিবেদন করতে হবে। দুধ নিবেদনের পর আপনাকে ৭ বার গাছটিকে প্রদক্ষিণ করতে হবে। এই সময় আপনার ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করা উচিত। যদি আপনার বাড়ির কেউ খুব অসুস্থ থাকে, তাহলে পিতৃপক্ষের চতুর্দশীতে রোগীর মাথায় একটি লাল থলি রাখুন। ব্যাগে ১০০ গ্রাম গমের দানাসহ ১ রুপি মুদ্রা এবং একটি পেরেক বেঁধে দিন। এখন পরের দিন সকালে এই থলিটি পিপল গাছের গোড়ায় পুঁতে দিন।
ফিরে আসার সময় কাউকে কিছু বলবেন না। এটি করলে আপনি শীঘ্রই স্বাস্থ্যের সুবিধা পাবেন। আপনার ইচ্ছা পূরণের জন্য পিতৃপক্ষের সময় প্রতিদিন দুপুরে পিতল গাছে জল, ফুল, অক্ষত, দুধ, গঙ্গাজল, কালো তিল অর্পণ করুন এবং আপনার মৃত আত্মীয়দের স্মরণ করুন। এটি করলে পিতৃগত প্রসন্ন হয়। যদি কারো কুণ্ডলিতে পিতৃদোষ থাকে, তাহলে পিতৃপক্ষের সোমবার সকালে স্নান করে খালি পায়ে শিব মন্দিরে যান। এবার শিবলিঙ্গে ২১টি ফুলের অর্ক, কাঁচা লস্যি এবং বিল্ল পাতা অর্পণ করুন। এতে দোষ দূর হবে। যদি আপনার কাজ নষ্ট হয়ে যায় এবং লক্ষ্য চেষ্টার পরেও আপনি সাফল্য না পান, তাহলে পিতল এবং বটগাছ লাগান। এছাড়াও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন। এটি করলে কাজের বাধা দূর হবে। পিতৃদোষ অমাবস্যার দিন বাবুল গাছের নিচে পূর্বপুরুষদের জন্য খাবার রাখলে পূর্বপুরুষরা খুশি হন। এটি অশুভ দৃষ্টি থেকেও রক্ষা করে। চাকরি বা ব্যবসায় সাফল্য পেতে পিতৃদোষ অমাবস্যার দিন কাঁচা দুধ, দুটি লবঙ্গ, কিছু বাতাসা এবং কালো তিল অর্পণ করুন। এটি করলে তোমার সকল সমস্যার সমাধান হয়ে যাবে।